ঘুম থেকে উঠে মানুষ আল্লাহর নাম নেয়, একজন আছে জেগেই আমার নাম নেন, বলছেন মির্জা আব্বাস। হান্নান মাসুদের লাঠি মিছিল, বিএনপি প্রার্থীর গাড়িতে হামলা। জানাবো আল জাজিরার প্রতিবেদন, নির্বাচনে নিষেধাজ্ঞা, হাসিনা নির্বাসন, আওয়ামী লীগ কি টিকে থাকতে পারবে? এদিকে ভোলায় বিএনপি জামাত সংঘর্ষে আহত 27। এবং সর্বশেষ জানাবো ক্ষমতার মোহে শেখ হাসিনা রাজনৈতিক দুর্বৃত্তে পরিণত হয়েছিল, বলছেন মাহবুবুল্লাহ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। ঘুম থেকে উঠে মানুষ আল্লাহর নাম নেয়, একজন আছে জেগেই আমার নাম নেন, বললেন মির্জা আব্বাস। নির্বাচনী মাঠে নতুনদের স্বাগত জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ঢাকা ৮ আসনে দলটির প্রার্থী মির্জা আব্বাস বলেছেন, আমি আশা করব তারা নির্বাচনে আইন মেনে কাউকে ব্যক্তি আঘাত করে যাতে কথা না বলে। তিনি বলেন, মানুষ সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে আল্লাহর নাম নেয়। আমার এখানে এমন একজন প্রার্থী আছেন যিনি প্রথমেই আমার নাম নেন। অতীতে আমি এর চেয়ে অনেক শক্ত ও কঠিন প্রতিদ্বন্দ্বীর সাথে নির্বাচন করেছি, কিন্তু আমরা একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করিনি। মির্জা আব্বাস বলেন, এখন সারাদিন শুধু আমার নামে বিষোদ্গার, আমার সম্পর্কে অকথ্য ভাষায় কথা বলছে, আমাকে উত্তেজিত করার চেষ্টা করছে। ওরা বুঝিনি আমি জীবনে বহু নির্বাচন ফেস করে এসেছি। আবারও বলছি, ওরা বাচ্চা ছেলে, আমার সন্তানের মতো। সাবেক মন্ত্রী মির্জা আব্বাস বলেন, আমি জনগণের প্রতি শ্রদ্ধাশীল, আমি বিশ্বাস করি জনগণ সঠিক সিদ্ধান্ত নেবে। নির্বাচনকে কেন্দ্র করে যে উচ্ছ্বাস ও আবেগ সৃষ্টি হয়েছে, 12 ফেব্রুয়ারি তার প্রতিফলন ঘটবে। সাংবাদিকদের এক প্রশ্ন জবাবে তিনি বলেন, এখনও পর্যন্ত পরিস্থিতি ভালো আছে, তবে পরবর্তীতে কি হবে জানি না। কিছু প্রার্থীর কার্যকলাপ ও চালচলনে মনে হচ্ছে তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করবে। বাস্তবতা অনুভব করতে হবে। নির্বাচনের রেজাল্ট পরিবর্তনের চেষ্টা চলছে। একটি বিশেষ গোষ্ঠী কিছু লোককে জয় করার জন্য পাগল হয়ে গেছে। হান্নান মাসুদের লাঠি মিছিল, বিএনপি প্রার্থীর গাড়িতে হামলা। নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়ায় জাতীয় নাগরিক পার্টি ও বিএনপি নেতাকর্মীদের পাল্টাপাল্টি অভিযোগকে কেন্দ্র করে উপজেলায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। লাঠি মিছিল, গাড়িতে ইটপাটকেল নিক্ষেপ এবং নির্বাচনী কার্যালয় ভাঙচুরের অভিযোগ উঠেছে। উপজেলার ওছখালী শহরে এনসিপি সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক এবং নোয়াখালীর ৬ আসনে ১১ দলীয় জোটের প্রার্থী আব্দুল হান্নান মাসুদের নেতৃত্বে একটি লাঠি মিছিল বের করা হয়। এ সময় বিএনপির সাংগঠনিক সম্পাদক ও একই আসনের প্রার্থী মাহবুবুর রহমান শামীমের গাড়ি লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। একই দিন তমরুদ্দিন ইউনিয়নের তালতলা এলাকায় এনসিপি নির্বাচনী কার্যালয়ে ভাঙচুরের ঘটনা ঘটে। এতে দলের এক কর্মী আহত হয়েছেন বলে এনসিপির পক্ষ থেকে দাবি করা হয়েছে। এনসিপির প্রার্থী আব্দুল হান্নান মাসুদ অভিযোগ করেন, আওয়ামী লীগের সাবেক এক চেয়ারম্যানের সঙ্গে বিএনপি প্রার্থী তার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে নির্বাচনী কার্যালয়ে হামলা চালিয়েছেন।
তার ভাষ্য অনুযায়ী নির্বাচন বানচালের উদ্দেশ্যে পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে। জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। অন্যদিকে বিএনপি প্রার্থী মাহবুবুর রহমান শামীমের প্রধান নির্বাচনী এজেন্ট ও জেলা বিএনপি সদস্য মোহাম্মদ আলাউদ্দিন রনি পাল্টা অভিযোগ করে বলেন, হাতিয়ার আওয়ামী লীগ পুনর্বাসনের দায়িত্ব নিয়েছে এনসিপি। তারাই ফেরিতে আমাদের নেতাকর্মীদের ওপর হামলা করেছে এবং সন্ত্রাসীদের নিয়ে লাঠি মিছিল বের করেছে। তিনি আরও দাবি করেন, মিছিল থেকে তাদের প্রার্থীর গাড়িতে ইটপাটকেল নিক্ষেপ এবং নির্বাচনী কার্যালয়ে হামলা চালানো হয়েছে। হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইফুল আলম জানান, প্রার্থীর গাড়িতে ইটপাটকেল নিক্ষেপ ও কার্যালয় ভাঙচুরের খবর পাওয়া গেছে। তবে এখনও পর্যন্ত কোনো পক্ষ লিখিত অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানান। আল জাজিরার প্রতিবেদন, নির্বাচনে নিষেধাজ্ঞা, হাসিনা নির্বাসন, আওয়ামী লীগ কি টিকে থাকতে পারবে? বাংলাদেশের মধ্যাঞ্চলের রাজবাড়ী জেলায় মাঝি রিপন মিয়া প্রমত্ত পদ্মা নদীতে রাতভর মাছ ধরার পর ভোরে পা ধুতে ধুতে কাছাকাছি জায়গায় একটি বাজারের দোকানে দেয়াল ও শাটারে চোখ বুলিয়ে নেন তিনি। কিছুদিন আগেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের স্থানীয় নেতাদের চেহারা সংবলিত বড় বড় পোস্টার ও ব্যানার টানানো ছিল সেখানে, কিন্তু আজ সেসব চিহ্ন আর সেখানে নেই। 15 বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগের প্রায় কোনো চিহ্নই আর সেখানে নেই বললেই চলে। 2024 সালের আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে হাসিনার সেই কঠোর শাসনের অবসান হয়। উৎখাত হওয়ার পর তিনি তার ঘনিষ্ঠ মিত্র প্রতিবেশী দেশ ভারতে নির্বাসনে যেতে বাধা দেন। অভ্যুত্থানের পর আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। ওই বিক্ষোভের সময় 1400-র বেশি মানুষ হত্যার ঘটনায় তার ভূমিকার জন্য একটি বিশেষ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন। হাসিনাকে উৎখাতের পর আগামী 12 ফেব্রুয়ারি বাংলাদেশে প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজীবন আওয়ামী লীগের ভোটার রিপন মৃধা জানান, তিনি যে দলকে সমর্থন করেন সেই দলকে নিষিদ্ধ করার পর নির্বাচন নিয়ে তার তেমন আগ্রহ নেই। এরপরও তিনি হয়তো ভোট দেবেন, কিন্তু ব্যালটে আওয়ামী লীগের নৌকা প্রতীক না থাকায় কোন দলকে ভোট দেবেন তা নিয়ে এখনও দোটানায় আছেন। আল জাজিরার রাজনৈতিক বিশ্লেষণে এসব কথা বলা হয়েছে। ঢাকায় কেন্দ্রস্থল গুলিস্তান এলাকায় রয়েছে আওয়ামী লীগের প্রধান কার্যালয়। সরকার বিরোধী বিক্ষোভের সময় সেখানে ভাঙচুর ও আগুন লাগানো হয়। এরপর থেকে পরিত্যক্ত ওই ভবনে গৃহহীনেরা আশ্রয় নিয়েছেন। ভবনের কিছু অংশ গণশৌচাগার হিসেবে ব্যবহার করা হচ্ছে। কার্যালয়ের বাইরে হকার আব্দুল হামিদ বলেন, কয়েক মাস ধরে এই এলাকায় আশপাশে আওয়ামী লীগের কর্মীদের দেখেননি। তিনি বলেন, আপনি এখানে আওয়ামী লীগের কোনো সমর্থককে পাবেন না। কেউ সমর্থন হলেও তা কখনো স্বীকার করবেন না। আওয়ামী লীগ আগেও সংকটে পড়েছে, কিন্তু কখনো এরকম প্রায় অদৃশ্য হয়ে যায়নি। ছাত্রলীগের সাবেক নেতা আরমান বলেন, দল হয়তো কৌশলগত নীরবতা পালন করতে থাকতে পারে, কিন্তু বাংলাদেশের রাজনীতি থেকে হারিয়ে যাওয়া অনেক দূরের বিষয়। আরমান আল জাজিরাকে বলেন, আওয়ামী লীগ ফিরে আসবে, আর যখন ফিরবে শেখ হাসিনাকে নিয়েই ফিরে আসবে। তবে ঢাকার রাজনৈতিক বিশ্লেষক ও জবান ম্যাগাজিনের সম্পাদক রেজাউল করিম রনি এতটা নিশ্চিত নন। তিনি মনে করেন, ফেব্রুয়ারি নির্বাচনের পর আওয়ামী লীগের টিকে থাকা কঠিন হবে।
ভোলায় বিএনপি জামায়াত সংঘর্ষে আহত 27। ভোলার বোরহানউদ্দিন নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে বিএনপি জামায়াতের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত 27 নেতাকর্মী আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল ৮টার দিকে জামাত ইসলামের একটি প্রচারণা দল ভোট চাইতে চৌকিদার বাড়ির সামনে স্লোগান দেয়। এতে ওই বাড়ির বিএনপি কর্মী মোহাম্মদ আয়ুব বাড়ির সামনে স্লোগান দিতে বাধ্য দিলে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে উত্তেজনা সংঘর্ষের রূপ নিলে প্রায় আধা ঘন্টা ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের উভয় পক্ষের অন্তত 27 জন আহত হয়। আহত বিএনপি কর্মী মোহাম্মদ আয়ুব জানান, তিনি সকালে মাঠে কাজ করার জন্য বাড়ি থেকে বের হওয়ার সময় জামাত কর্মীরা বাড়িতে ঢুকতে চাইলে তিনি বলেন, বাড়িতে কোনো পুরুষ নাই, তাই মহিলাদের মধ্যে যাওয়ার দরকার নাই, আপনারা পুরুষ থাকলে আসবেন। এতে জামাতের কর্মীরা উত্তেজিত হয়ে বাড়িতে জোর করে ঢুকতে চায়। বাধা দিলে তার উপর হামলা চালিয়ে বাড়িঘর ভাঙচুর করে। পরে তিনি চিৎকার দিলে পার্শ্ববর্তী বাড়ির বিএনপি কর্মীরা তাকে উদ্ধার করেন। বোরহানউদ্দিন উপজেলা বিএনপির সদস্য সচিব কাজী আজম জানান, জামাতের হামলায় তাদের অন্তত 15 নেতাকর্মী আহত হয়েছেন। ভোলা ২ আসনে জামায়াতের প্রধান নির্বাচন পরিচালক মাকসুদুর রহমান জানান, ওই চৌকিদার বাড়িতে নির্বাচনী লিফলেট বিতরণ করার সময় পূর্ব পরিকল্পিতভাবে বিএনপির কর্মীরা তাদের উপর হামলা চালায়। এতে তাদের ১২ নেতাকর্মী আহত হয়েছেন। ক্ষমতার মোহে শেখ হাসিনা রাজনৈতিক দুর্বৃত্তে পরিণত হয়েছিল, বলছেন মাহবুবুল্লাহ। ক্ষমতার মোহে শেখ হাসিনা রাজনৈতিক দুর্বৃত্তে পরিণত হয়েছিল বলে মন্তব্য করেছেন বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ। তিনি বলেন, গণতান্ত্রিক উত্তরণ ও শান্তিপূর্ণ সহাবস্থানের পথে বর্তমানে আওয়ামী লীগ বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগের প্রতিহিংসার রাজনীতির কারণে নির্বাচনী পরিবেশ ও দেশের শান্তি বিনষ্টের ঝুঁকি তৈরি হয়েছে। নির্বাচন ঘিরে যে সহিংসতা ঘটনাগুলো ঘটেছে তার পেছনে পতিত স্বৈরাচার ও পার্শ্ববর্তী রাষ্ট্রের মদদ রয়েছে। ভারত প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশে এমন কোনো পরিস্থিতির সৃষ্টি হয়নি যার কারণে কোনো দেশের দূতাবাস তাদের কর্মীদের দেশে ফিরিয়ে নিতে হবে। ভারত আমাদের দেশের এই পরিবর্তন নির্বাচন মেনে নিতে পারছে না বলেই এমন সিদ্ধান্ত নিচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।